স্কুলে লটারি ভর্তি 2026-এ চান্স পাওয়ার পরও কেন ভর্তি বাতিল হবে, কি কি কারণে ভর্তি বাতিল হতে পারে, প্রতিটা বিষয় এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। স্কুলে ভর্তি 2026-এ যে শর্ত রয়েছে, স্কুলের ভর্তি লটারিতে চান্স পাওয়ার পরও কিছু ভুল হলে তাদের ভর্তি বাতিল হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এক নম্বর হলো শিক্ষার্থীর নাম যদি ভুল হয়, অর্থাৎ জন্ম নিবন্ধন অনুযায়ী শিক্ষার্থীর যদি নাম ঠিক না হয়, অর্থাৎ কোনো অক্ষর বা কোনো কিছু যদি ভুল থাকে আবেদন ফর্মের সাথে, তাহলে তাদের ভর্তিটা বাতিল হবে। দুই নম্বর হলো পিতামাতার নামে যদি ভুল হয়ে থাকে জন্ম নিবন্ধন অনুযায়ী, অর্থাৎ জন্ম নিবন্ধনে যে নামটা রয়েছে পিতামাতার নামে আবেদন ফর্মে যেটা রয়েছে সেটা যদি ভুল হয়ে থাকে তাহলে তাদের বাতিল করা হবে। তিন নম্বর হলো পূর্বে স্কুল থেকে যদি টিসি আনতে না পারলে তাদের বাতিল করা হবে। বিশেষ করে যারা দ্বিতীয় থেকে নবম শ্রেণীতে ভর্তি হবে তাদের অবশ্যই অবশ্যই টিসি লাগবে, আর যারা প্রথম শ্রেণীতে ভর্তি হবে তাদের কোনো প্রকার কোনো টিসি লাগবে না। আর চার নম্বর হলো জন্ম তারিখ শর্ত অনুযায়ী না হলে তাদের বাতিল হবে। এই জন্ম তারিখ ভুল হওয়ার কারণে কিন্তু গত বছর সব থেকে বেশি পরিমাণ শিক্ষার্থীদের ভর্তি বাতিল করা হয়েছিল। তো বলে দিই, জন্ম তারিখের শর্ত অনুযায়ী শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনুযায়ী হয়ে যাবে, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে যারা প্রথম শ্রেণীতে চান্স পেয়েছে তারা সর্বনিম্ন 1 জানুয়ারি 2021 থেকে সর্বোচ্চ 31 ডিসেম্বর 2018-র মধ্যে তার জন্মসাল রয়েছে। দ্বিতীয় শ্রেণীতে সর্বনিম্ন 1 জানুয়ারি 2020 থেকে সর্বোচ্চ 31 ডিসেম্বর 2017-র মধ্যে তার জন্মসাল রয়েছে। তারপরে তৃতীয় শ্রেণীতে সর্বনিম্ন 1 জানুয়ারি 2019 থেকে সর্বোচ্চ 31 ডিসেম্বর 2016, চতুর্থ শ্রেণীতে সর্বনিম্ন 1 জানুয়ারি 2018 থেকে সর্বোচ্চ 31 ডিসেম্বর 2015, পঞ্চম শ্রেণীতে সর্বনিম্ন 1 জানুয়ারি 2017 থেকে সর্বোচ্চ 31 ডিসেম্বর 2014, মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ শ্রেণীতে সর্বনিম্ন 1 জানুয়ারি 2016 থেকে সর্বোচ্চ 31 ডিসেম্বর 2013, সপ্তম শ্রেণীতে 1 জানুয়ারি 2015 থেকে সর্বোচ্চ 31 ডিসেম্বর 2012, অষ্টম শ্রেণীতে সর্বনিম্ন 1 জানুয়ারি 2014 থেকে সর্বোচ্চ 31 ডিসেম্বর 2011, নবম শ্রেণী সর্বনিম্ন 1 জানুয়ারি 2013 থেকে সর্বোচ্চ 31 ডিসেম্বর 2010। এই জন্মসালগুলোর মতো ক্লাস অনুযায়ী জন্মসালগুলো তাদের মিল থাকবে, তারা অবশ্যই ভর্তি হতে পারবে। আর যাদের এখানে ভুল হয়ে যাবে তাদের ভর্তি বাতিল হবে, কারণ গত বছর এই কারণে সর্বোচ্চ ভর্তি বাতিল হয়েছিল শিক্ষার্থীদের। আর স্কুলে ভর্তি বিশেষ দুইটি শর্ত রয়েছে যে কারণে বাতিল হতে পারে। একটি হলো অনলাইনে আবেদন ফর্মে তথ্যের সাথে যদি জন্ম নিবন্ধনে যে তথ্যগুলো দিয়েছে সেই তথ্য যদি কোনো প্রকার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তাদের বাতিল করে দেওয়া হবে। আর কোটার যে তথ্য রয়েছে সেই তথ্য যদি কোনো কিছু ভুল বলে প্রমাণিত হয় তাদেরও বাতিল করে দেওয়া হবে। তো ভিডিওটি পর্যন্ত, ভিডিওটি বেশি বেশি করে অন্যদেরকে শেয়ার করে দিন যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করুন। আমাদের চ্যানেলে যাবতীয় আপডেটগুলো নিয়মিত পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখুন। দেখার পরবর্তী ভিডিওতে ধন্যবাদ সবাইকে।